পথের ধারে পড়ে থাকা এক পাগলি, কিন্তু পাগলি যখন মা হয়ে যায় আর শিশুটি শীতে কাঁপতে কাঁপতে মায়ের বুকে লেপ্টে থাকে, তখন প্রশ্ন জাগে, আমরা কি এখনও মানুষ আছি? চট্টগ্রামের পতেঙ্গা কর্ণফুলী নদীর পাড়ে ১৫ নম্বর ফেরিঘাট এলাকায় সকালের আলো ফোটার আগেই মানুষের চোখে পড়ে এক করুণ দৃশ্য, যা দেখলে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। রাস্তায় পড়ে আছে এক মানসিকভাবে অসুস্থ নারী, তার সারা শরীরে রক্ত ভেজা, বুকের কাছে জড়িয়ে ধরা নবজাতক এক শিশু। এই প্রচণ্ড শীতে কাঁপছে শিশুটার ছোট্ট শরীর, মায়ের চোখে শুধু অসহায়ত্ব, মুখে ভাষা নেই, শুধু একরাশ হাহাকার। অনেকক্ষণ পেরিয়ে যায়, কেউ কোনো প্রাথমিক সেবা দেয়নি, কেউ নেয়নি দায়িত্ব। শেষ পর্যন্ত কিছু মানবিক মানুষ ৯৯৯-এ যোগাযোগ করেন, বিভিন্ন জায়গায় সহায়তার জন্য ফোন করা হয়। অবশেষে কয়েকজন সিএনজি চালকের সহায়তায় মা ও নবজাতককে পাঠানো হয় হাসপাতালে। কিন্তু প্রশ্ন এখানেই, কারা সেই অমানুষ যারা মানুষের মুখোশ পরে এমন জঘন্য কাজ করতে পারে? মানসিকভাবে অসুস্থ হলে কি একজন নারীর নিরাপত্তার বাইরে চলে যায়? আমরা চাই এই ঘটনার সঠিক তদন্ত হোক, দোষীরা শাস্তির আওতায় আসুক, আর এই মা ও শিশুটি পাক নিরাপদ জীবন। Desk Bangla TV, মানবতার পক্ষে, সত্যের পক্ষে। সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন আমাদের।